এটা কি গোল্ডেন?
হ্যাঁ, ওটা গোল্ডেন কবুতর।
কত কি বিক্রি করতে? এমনি সব সুস্থ সবল আছে, দেখেই বোঝা যাচ্ছে সব অ্যাক্টিভ।
হ্যাঁ, হুম
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে আসলাম খুলনা বড় বাজারে কবুতরের দোকান। কিন্তু অনেক কবুতর পাখি সবকিছু দেখতেছেন আপনারা, সব কিন্তু এক এক করে দেখাবো। অনেক কবুতর পাখি এখানে রয়েছে, আপনারা দেখবেন এবং যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু কালেক্ট করে নেবেন। যাদের যাদের মোবাইল, যারা দোকানে আছে তাদের মোবাইল নাম্বার দিয়ে দিব, আর বাদ বাকিগুলো দেখে শুনে এসেও নিতে পারেন এবং বাসায় বসেও নিতে পারেন। তো চলেন আজকে ভিডিওটা শুরু করি। এখানে কিন্তু লাভ বার্ডের অনেক সুন্দর টেম সাইজের বাচ্চা আছে দেখেন। আপনারা যদি কেউ টেম করার জন্য বাচ্চা নিতে চান, এটাই কিন্তু একদম পারফেক্ট বয়স। এই বয়সের বাচ্চাই কিন্তু টেম করতে হয়। তো যার পছন্দ হয় তারা কিন্তু এই যে দেখেন, এই যে খাবার চাচ্ছে, এইভাবে করে কিন্তু আস্তে আস্তে করে টেম হয়ে যাবে।
হুম এটা অফলাইন
মিউটেশনটা কিন্তু অনেক সুন্দর, মাথার উপরে লাল আসবে, পুরো বডিটা হলুদ আসবে, লেজের পাশে মনে হচ্ছে একটু লাল আসবে। তো এই মিউটেশনের লাভবার্ড যদি কেউ নিতে চান, এই যে কন্ট্যাক্ট নাম্বার যেটা দেয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এখানে দুই পিস বেবি আছে, হ্যান্ডটেম সাইজ, খুবই রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। ভাই এগুলোর দাম কেমন কি রাখতে পারবেন যদি কেউ নেয়?
এটা 1200 টাকা পিস ভাই,
1200 টাকা পিস না? ডেলিভারি তো দিতে পারবেন।
দিতে পারবো।
এগুলা ভাই ইয়ে বাঁচবে তো এখন যদি কেউ নেয়?
হ্যাঁ ইনশাআল্লাহ বাজমানি এটা পুরো একদম এই যে ফ্লাই করতেছে, এই যে একদম খাওয়ার জন্য, এই যে ফুল।
মানে একদম সুস্থ সবল আছে, খাবার চাচ্ছে সব। হ্যাঁ, তো ভিউয়ার্স যদি কারো পছন্দ হয় দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে লাভ বার্ডের টেম সাইজ বেবি। এটা কি মিউটেশন?
এটা হচ্ছে হলো লোটন অফলাইন।
লুটিনো অফলাইনের মিউটেশন নিয়ে নিতে পারেন। একটা মেল একটা ফিমেল আছে সম্ভবত।
হ্যাঁ, মেল ফিমেলই আছে, এক জোড়া বাচ্চা দুটো।
তো যদি কেউ জোড়া নিয়ে টেম করতে চান, জোড়া নিয়ে টেম করে নেবেন। এটা হচ্ছে শিবা ভাইয়ের দোকান। শিবা ভাইয়ের দোকানে আজকে কি কি কবুতর পাখি আছে সবকিছু এক এক করে দেখি। প্রথমেই কিন্তু এক জোড়া পাকিস্তানি কবুতর দেখতেছি। এখানে কিন্তু খুব সুন্দর এক পেয়ার গোল্ডেন কবুতর আছে, পাকিস্তানি গোল্ডেন, লাল চোখের ভিতরে আছে কিন্তু। তো যদি কারো গোল্ডেন লাগে এই যে এই জোড়াটা নিতে পারেন। এছাড়াও ভিতরে আরো অনেক কবুতর আছে, দেখাই এক এক করে। ভাই এখানে এই যে এক পেয়ার কবুতর দেখছি, এটা কি শিয়ালকুটি কবুতর না ভাই?
হ্যাঁ, শিয়ালকুটি কত ভাই?
কবুতর তো মনে হচ্ছে রানিং 10 করে দিয়েছে।
রানিং রানিং, হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এগুলা কি বিক্রির জন্য তো দোকানে আছে?
হ্যাঁ, বিক্রি করার জন্য।
কেমন কি রাখতে পারবেন?
এগুলো আপনার 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া হলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, একটু কম হবে, দেখা আলোচনা সম্পর্কে দেওয়া যাবে, একটু কম হইলে।
ভাই এখানে একটা এই যে চুইঠাল কালদম দেখতেছি, অনেক সুন্দর কবুতরটা, অনেক বড় সাইজের, মাদি না?
হ্যাঁ, কালদম। হ্যাঁ, সিঙ্গেল ওটা। হ্যাঁ, ওটা হলো মাদি। হ্যাঁ, ওটা আপনার হলো 1000 টাকা।
মাদি কবুতর। এটা কত যাচ্ছেন? 1000 টাকা যাচ্ছেন, দামাদামি করে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে। এটা রাসগোলা, রাসগোলা।
এখানে তো এক জোড়া রাসগোল্লা, এই জোড়া কত ভাই?
এই জোড়া ভাই 1200 টাকা ভাই।
1200 টাকা মাত্র থাকবে না?
জি জি জি।
অনেক কম দামে তো কবুতর গুলো দিয়ে দিচ্ছেন, অনেক ভালো ভালো কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ,
উপরে কি এগুলা টেডি কবুতর ভাই?
টেডি কবুতর, টেডি জোড়া আছে, জোড়া আছে।
টেডি এইটা তো জোড়া আছে দেখি। এই জোড়া কত হলে বিক্রি হবে?
এই জোড়া 2000 টাকা ভাই।
2000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল মাদি।
এখানে একটা আছে সিঙ্গেল মাদি, ডিম বাচ্চা করছে, ভালো উড়বে তো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, 10 পকে ধারা। হ্যাঁ, উঠবে উঠবে।
এটা কত?
এটা আপনার 2000 টাকা।
2000 টাকা। 2000 টাকা হলে দিয়ে দিতে পারবে। এটা কি সাকি টেডি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাকি টেডি ভাই।
এই জোড়া তো একদম সেটিং এক পেয়ার কবুতর দেখতেছি, ফুল সেটিং এর না, ডিম বাচ্চা এখনই ডিম পারবে মনে হয় দুই একের ভিতরে।
হ্যাঁ, সেটিং, ফুল সেটিং, ডিম বাচ্চা করা একদম, একেবারে ডিম বাচ্চা করা আছে। হ্যাঁ, ডিম পারবে।
এই জোড়াও তো বিক্রি হবে, যার পছন্দ হবে সে তো কন্ট্যাক্ট করলে আপনার দোকানে যা আছে সব নিয়ে নিতে পারবে।
এই জোড়া বিক্রি। হ্যাঁ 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 হ্যাঁ, কন্ট্যাক্ট করতে আসতে পারবে। এই এক জোড়া ডিম পারছে, হ্যাঁ ডিম পাড়া অলরেডি, বাচ্চা ফুটে গেছে।
এই একটা ডিম পারছে, বাচ্চা ফুটছে, ওই বাচ্চা সহ এই জোড়া কত পড়বে ভাই?
হ্যাঁ, এই জোড়া আপনার হলো 3000 টাকা ভাই।
3000 টাকা না?
জি ভাই,
3000 টাকা বাচ্চা সহ এই জোড়া যে কোনো জায়গায় ডেলিভারি তো দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি দিতে পারবো। হ্যাঁ, না হ্যাঁ
উপরে একটা নর আছে অনেক ভালো কোয়ালিটির ভিতরে, এই নটটা যদি কেউ নেয় এটা কি আলোচনা সাপেক্ষে থাকবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ভাই।
একদম সাফ চোখের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ধরে ওই পাশে মাদিটাও, পাশে একটা মাদি আছে দেখেন।
এটার সাথে এই মাদিটা যদি কেউ নেয় তাহলে এটা নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল মাদি একদম।
এটার তো কানে দুল আছে, নাকে ফুল আছে দেখতেছি, অনেক ভালো কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ জি, গোল্ডেন কবুতর।
আর এটা কি গোল্ডেন কবুতর নাকি? এটা কত ভাই?
ওটা আপনার 1000 টাকা।
1000 টাকা না?
জি ভাই, তুলো কবুতর
এটা কি তুলো কবুতর? খুলনার যে তুলো কবুতর নাম করা যে তুলো কবুতর গুলো আপনারা নিতে চান, এই কবুতরটা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন, মাত্র 1000 টাকা হলে দিয়ে দিতে পারবেন।
1000 টাকা
এটা কি ডিমে বসা?
ডিমে বসে ভাই,
ডিমে বসা দেশি গিরিবাজ কবুতর। এবারে তো আরো অনেক কবুতর আছে ভাই, এগুলা যদি কেউ নিতে চায় সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে?
সব জায়গায় দিতে পারবো ডেলিভারি, কোনো সমস্যা নাই।
নর্মাদি তো সব একুরেট, যে যেভাবে চাবে সেভাবে দেওয়া যাবে।
সব নর্মালি একই রেট, সমস্যা নেই, দেওয়া যাবে। হ্যাঁ,
এখানে ফেন্সির ভিতরে কি কি আছে ভাই?
এই যে শার্টিং আছে, ডিম নিয়ে বসে আছে আর বাইশ টাকা শার্টিং ভাই খুব।
এটা কি শার্টিং? ডিম নিয়ে বসে আছে, নর্মাদি তো একুরেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল যে নটটা ওই মাদিটা ওই যে ডিমে আছে, ওটা হলো আপনার হলো এই দুটো মিষ্টি কালার ঝর্ণা, এই জোড়া আপনার 2500 টাকা ভাই।
কি কি কালারে আছে ভাই? মিষ্টি একটা ঝর্ণা। কত যাচ্ছেন? 2500 টাকা। দামাদামি কি করা যাবে ভাই?
হ্যাঁ, করা যাবে, করা যাবে।
এখানে তো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির 2-3 পেয়ার দামাসিন দেখতেছি।
হ্যাঁ, দুই পেয়ার দামাসি আছে, এই জোড়া আপনার 1500 টাকা ভাই।
এ কত করে জোড়া? 1500 টাকা। এগুলা কি ওড়েও না?
হ্যাঁ হ্যাঁ, ওরেও আপনার ডিম বাচ্চা করে এটা।
ডিম বাচ্চা করে। কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই, একটু কমে রাখা যাবে, সমস্যা নেই।
1500 টাকা করে রেখে দিলাম। যদি দুই জোড়া একসাথে নেয় তাহলে তো একটু কম হবে। এটা কি শালিটি কামাগারের একটা কবুতর আছে, এ কত?
হ্যাঁ, এটা কম যাবে। ওটা আপনার 1000 টাকা, নটটা 1000 টাকা।
1000 টাকা। লক্ষা তো অনেক ভালো সাইজের আছে,
হ্যাঁ, লক্ষা আছে, এই এক পার আছে, এই এক পার আছে, দুই পেয়ার আছে না।
দুই পেয়ার আছে না?
হ্যাঁ, এই দুটো জোড়া আছে,
এই দুটো জোড়া আছে আর এই সাদা দুটো জোড়া আছে।
এই যে হ্যাঁ জোড়া আছে।
এই কোনটা কত জোড়া ভাই?
এই জোড়া 1200, এই জোড়া আপনার 1500।
লেস কতগুলো আছে বলা যাবে?
এগুলো আছে আপনার 38, 40 এরকম।
38, 40 এরকম হবে।
জি,
সিরাজি নাকি?
সেরাই জোড়া। হ্যাঁ, এই জোড়া 1500 টাকা ভাই, একদমই ওগুলো 1500, কম নেই।
এ কত? একদম থাকবে না দাম?
শার্টিং এক জোড়া আছে, শার্টিং
শার্টিং এখানে একটা সুন্দর এক পেয়ার আছে, এই জোড়া কেমন?
এই জোড়া আপনার 1500 টাকা।
1500 টাকা। এ কি বোম্বাই?
এটা বোম্বাই, হ্যাঁ সাদা বোম্বাই এই যে আছে।
বোম্বাইয়ের তো মাথার খোপাটা অনেক সুন্দর, অনেক বড় দেখতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছে?
এই জোড়া আপনার হলো ভাই 1600 টাকা ভাই।
1600 টাকা।
হ্যাঁ, সব জায়গায় দেখা যাবে, সব জায়গায়।
ডেলিভারি সব জায়গায় তো দেওয়া যাবে। এটা কি ভাই? শার্টিং মেল না ফিমেল?
এটা শার্টিং এর জোড়া আছে, যে এটা হলো মেল, এটা ফিমেল, এই জোড়া।
এটা ফিমেল, এটা ফিমেল।
হ্যাঁ
এই নর্মাদি একদম অ্যাকুরেট আছে।
জি ভাই,
শার্টিং এখানে আরেক পেয়ার আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শার্টিং মেলা আছে ভাই।
এটার তো অনেক সুন্দর কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়া আপনার 2000 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন?
ওই পাশে একটা মাদি আছে,
2000 টাকা না? পাশে আরেক জোড়া আছে, এই যে
হ্যাঁ হ্যাঁ, ওই জোড়া নর্মাদি আছে।
যে জোড়া যে নিতে যাবে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া দেবো, দেওয়া দেবো।
ফেন্সি কালেকশন অনেক ভালো ভালো আছে। এখানে এক জোড়া লাল চকলেট সিরাজি বলে যেটাকে, ওইটা আছে।
হ্যাঁ, সিরাজি আছে, লাল সিরাজি।
এই জোড়া কত ভাই?
এই জোড়া 1500 টাকা ভাই,
1500 টাকা একদম, একটু কম বেশি হবে।
একটু কমা রাখবে অল্প একটু। খুলনা কিছু দেশি কবুতর আছে, গলায় লাল তুলো কবুতর নিতে পারবেন।
গলায় লাল তুলো, এইগুলা যদি কেউ নেয় তাহলে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে তো দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সব কি নর নাকি?
নরই বেশি আছে।
নরই বেশি আছে।
হ্যাঁ, নরই বেশি।
এইটা কিসের বাচ্চা ভাই?
এটা আপনার হলো পাকিস্তান, হ্যাঁ পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি কবুতরের বাচ্চা না? এটা কত যাচ্ছেন?
এই বাচ্চাটা আপনার 800 টাকা ভাই।
উড়ানো হয়েছে মনে হচ্ছে, রং লাগানো আছে।
হ্যাঁ, উড়ানো হয়েছে ভাই। হ্যাঁ হ্যাঁ,
উড়ানোর জন্য যদি কেউ নেয় ভালো হবে।
ভালো হবে, ভালো হবে।
ভাই পাখি দেখতেছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, পাখিও আছে, পাখি আছে।
এখানে কি আছে পাখি?
এটা ককাটেল পাখি ভাই।
কত করে কি যাচ্ছে?
এগুলো আপনার 3000 টাকা জোড়া।
টেম নাকি বড় হয়ে গেছে?
বড় এগুলো ডিম বাচ্চা করার জন্য এগুলো।
ডিম বাচ্চা করার জন্য ভালো হবে না?
জি
আর বাজুরিকার তো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, বাজরি কাজে বাচ্চা আছে, অ্যাডাল আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
এই কত করে কি যাচ্ছে?
বাচ্চা আপনার 400 টাকা জোড়া।
বাচ্চা 400 টাকা করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার ক্লাসিক বেশি।
এখানে কি কি মিউটেশনে হবে?
আর এই যে নিচে আছে আপনার লোটনো।
এখানে ক্লাসিক আছে, লুটিনো এগুলোতে আছে।
হ্যাঁ,
আর এখানে এখানে সবই
সবই লুটিনো। হ্যাঁ, সবই লুটনো এগুলো।
আপনার তো একদম মনে হচ্ছে বাছাই করা বাকি।
হ্যাঁ, সব লুটনো ভাই। এখানে
এ কেমন দাম রাখবেন?
এগুলো 600 টাকা জোড়া।
ডেলিভারি তো সব জায়গায় দেওয়া যাবে।
হ্যাঁ, ডেলিভারি সব দিতে পারবো।
আর শীতকালে কি এইগুলার কোনো ইয়ে আছে নাকি?
না না না, শীতকালে বাজিকা কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। এমনি ওষুধ পানি কিছু খাওয়ানো লাগে?
না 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 না, কোনো সমস্যা লাগবে না।
এমনি সব সুস্থ সবল আছে, দেখেই বোঝা যাচ্ছে সব অ্যাক্টিভ।
হ্যাঁ,
কত পিস সর্বনিম্ন নেওয়া যাবে বাইরে যদি কেউ নিতে চায় পাখি?
50 পিস, 20 পিস, 25 পিস দেওয়া যাবে, সমস্যা নেই।
খুচরা পাইকারি সব দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেওয়া যাবে।
ভাই কবুতর পাখি সবকিছু তো অনেক কিছু দেখাইলেন, খুচরা পাইকারি সবই দেওয়া যাচ্ছে সব জায়গায়।
জি ভাই, হ্যাঁ সব দেওয়া যাবে ইনশাল্লাহ, সব দেওয়া যাবে।
নাম আর মোবাইল নাম্বারটা একটু বলুন।
হ্যাঁ, আমার নাম নজরুল, 01859262440।
আপনার অ্যাড্রেসটা দোকানের?
হ্যাঁ, এটা কদমতলা বাবরি মন্দিরের নিচে,
খুলনা কদমতলা বড় বাজার বাবরি মসজিদের নিচে।
নিচে। হ্যাঁ ভাই, হ্যাঁ আসলেই পাবেন ইনশাল্লাহ, পাবেন সব, যে কত যাবে ডেলিভারি।
আসলেই তো পাওয়া যাচ্ছে, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
ভাই যেটা দেখাবেন ওটাই তো পাবে সবাই।
হ্যাঁ হ্যাঁ, ওটাই পাবে ভাই, কোনো দুই নম্বরে হবে না।
ভিউয়ার্স এইদিকে দেখেন, এইখানে কিন্তু এই যে শিববের দোকানের পাশে কিন্তু সাইফুল ভাইয়ের দোকান। সাইফুল ভাইয়ের দোকানেও কিন্তু অনেক কবুতর আছে দেখেন, অনেক ভালো ভালো কোয়ালিটির কবুতর রয়েছে। ভাই কিন্তু দোকানে নেই, এই জন্য যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। তো কবুতর দেখেন, এখানে কিন্তু এই যে এক পেয়ার দেখেন কামাগার কবুতর আছে, একটা সিঙ্গেল মাদি সম্ভবত। এই পাশে একটা দেখেন গোল্ডেন কবুতর আছে, হোয়াইট গোল্ডেনের ভিতরে একটা মাদি কবুতর এটাও। এইখানে দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির একটা লাল চোখের কবুতর আছে। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। স্ক্রিনশট দিয়ে পাঠাইলে কিন্তু এই নাম্বার থেকে আপনারা সব কবুতর পাখি কালেক্ট করে নিতে পারবেন, যা দেখাইছি আপনাদেরকে। এখানে দেখেন এক পেয়ার পাকিস্তানি কবুতর, এখানে কিন্তু খুব ভালো কোয়ালিটির ভিতরে একজোড়া পাকিস্তানি র ব্রিডের কবুতর আছে।
তো যত যা আছে সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি, দেখান দেখে আপনারা দেখে শুনে নিয়ে নিতে পারবেন। এটা কালদম কবুতরের নর আছে, একদম খুবই সুন্দর সুন্দর কবুতর, কালদম কবুতর একটা নর, যার লাগবে এটা নিয়ে নিবেন। এখানে একটা লফটের ট্যাগ করা কবুতর আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে লফটের কবুতর, উড়ানো কবুতর, মনে হচ্ছে কি মানে কেউ উড়াইছে আর কি, হারাই গেছে সেই কবুতরের মতনই দেখাচ্ছে, মানে কেউ তো রং করে আর কবুতর বাইরে বিক্রি করে না। তো এই কবুতর যদি কারো হয়ে থাকে আপনারা কিন্তু বড় বাজারে এসে কিন্তু পেয়ে যাবেন। এই কবুতরটা অনেক সুন্দর, কবুতরটার চোখ দেখেন আপনারা, পিরোজপুরি ব্লাড লাইনের হতে পারে হয়তো বা, আসলে দোকানদার নেই এই জন্য দেখাতে পারতেছি না। তো কবুতর পাখি দেখেন আপনারা, যা দেখাচ্ছি সবই কিন্তু অ্যাভেলেবেল। এখানে একটা দেখেন খুব সুন্দর চোখ হলুদ রয়েছে, ব্যানার ইয়ে আপনার চোখ হলুদ কবুতর। এখানে একটা কাল ইয়ে আছে আপনার গলায় লালের একটা সিঙ্গেল নর আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম র ব্রিডের মধ্যে কিন্তু গলায় লাল নরটা। সো এই গলায় লাল নর যার প্রয়োজন হবে এই গলায় লাল নরটাও কিন্তু নিতে পারবেন আপনারা, খুব ভালো কোয়ালিটির ভিতরে। যদি কেউ ব্রিডিং এর জন্য নিতে চান এই গলায় লাল নর নিতে পারেন। এখানে একটা চীনা আছে, চীনা কবুতর, চীনা টেডি বলে মনে হয় সম্ভবত, চীনা টেডি কবুতর। তো কবুতর দোকানদার নাই এই জন্য যতদূর সম্ভব দেখাচ্ছি আপনাদেরকে, যেটা যার পছন্দ হবে ভিউয়ার্স দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু নিয়ে নেওয়ার চেষ্টা করবেন আপনারা, যার পছন্দ হবে। দেখেন এখানে কিন্তু ভালো ভালো ফ্লায়ারের জন্য কবুতরও পেয়ে যাবেন আপনারা, যার যেটা পছন্দ হবে ফ্লাইং এর জন্য কিন্তু কবুতরগুলা বেস্ট হবে মোটামুটি আর কি। যতদূর দেখতেছি এখানে একটা কবুতর কিন্তু ছাড়া আছে, এই যে এটাও কিন্তু গলা লাল দিয়ে করা। এবারে কিন্তু আরো অনেক কবুতর আছে, এই যে কবুতরগুলো দেখেন আপনারা এক এক করে, আসলে অনেক কবুতর আছে। তো যার যেটা লাগবে আপনারা কিন্তু দেখবেন দেখে শুনে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি দেওয়া সম্ভব। এখানে কবুতরগুলা দেখেন, এখানে এক জোড়া কবুতর আছে, অনেক ভালো ভালো কবুতর আছে, যেগুলা যদি কারো প্রয়োজন হয় আপনারা কিন্তু নিয়ে নিবেন, নিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে দেখেন ভাই, খুলনার যে বেনারস কবুতর যেটাকে বলে চোখ হলুদ বেনারস কবুতর, ওড়াবাজির কবুতর হয় এইগুলা ম্যাক্সিমাম। এইগুলা কিন্তু বাজারে খুলনায় আপনারা অ্যাভেলেবেল পাবেন, বাইরে কোথাও পাবেন না সেরকম। একটা জিরা কবুতর আছে চোখ হলুদের ভিতরে, আর একটা টেডি মাদি রয়েছে। যার যেটা পছন্দ হবে আপনারা দেখবেন, দেখে শুনে কিন্তু বাংলাদেশের যে প্রান্ত থেকে নিতে চান সেই প্রান্তে কিন্তু ডেলিভারি দিয়ে দিবে। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দেয়া। সো কবুতর পাখি যার যেটা লাগবে ভিউয়ার্স আপনারা দেখবেন দেখে শুনে কবুতর পাখি সবকিছু বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারবেন। খুলনা বড় বাজার থেকে আজকে এইখানে ভিডিওটা এই যে দেখেন গলায় লাল কবুতর।